মাঝে টুপি দিয়া, দাড়ি টুপি জুব্বা দিয়া, তখন দেখতেছি অ্যাডভাইস শুরু হয়েছে, কয় বেহেশতের টিকিট লাগবো কার কার, কেডা কেডা পাইছেন না হাত তুলেন। আচ্ছা বলেন, জান্নাতের মালিক কে? বাঘের দায়িত্ব আল্লাহ কি দুনিয়ার মোল্লারে দিছে না নবীজিরে দিছে? এখন তো দেখা যায় নবীর উপরও দেখা যায় এরা কথা বলে ফেলে, ঠিক না ঠিক? জান্নাত বানিয়েছেন আল্লাহ, বাঘের দায়িত্ব আল্লাহ দিয়েছেন রসুলকে। রসুল স্পষ্ট করে বলেছেন আল্লাহুল ইউতি ওয়া আনা কাসিম, আল্লাহ হচ্ছেন দেনেওয়ালা, আমি রসুল হচ্ছি বন্টনওয়ালা। আটটা জান্নাত বানিয়েছেন আল্লাহ, কিন্তু ভাগের দায়িত্ব আল্লাহ দিয়েছেন দয়াল নবীজিকে। এই জন্য রাব্বুল আলামিন আয়াতুল কুরসির মধ্যবর্তী অংশে বলেছেন মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি। আল্লাহ বলেন কে আছো সেই ব্যক্তি যে আমার অনুমতি ব্যতীত হাসরের ময়দানে আমার কাছে সুপারিশ করবে। এটার তাফসীর করতে গিয়ে রুহুল বয়ান প্রমাণ করেছে হাসরের মাঠে আল্লাহ তাআলা সর্বপ্রথম সুপারিশের দায়িত্ব দিবেন রসুলকে। কে জান্নাতি হবে, কে জাহান্নামী হবে, এই সার্টিফিকেট আমার রসুল আমার মওলার কাছে উত্থাপন করবে, ঠিক কিনা বলেন? এই জন্য আমার ভাইয়েরা, জান্নাত বানিয়েছেন আল্লাহ, ভাগের দায়িত্ব আল্লাহ দিয়েছেন নবীজিকে। কিন্তু বর্তমানে দেখা যায় দাড়ি টুপি জুব্বা লাগাইয়া বেহেশতের টিকিট এই দেশের মোল্লারাও বিক্রি করে ফেলে, ঠিক কিনা কম? তার মানে বোঝা গেল এখানেও চিটারি বাটপারি আছে, ঠিক কিনা বলেন? এই জন্য কবি বলছেন কোরআন হাদিস কইলা দেখো ভাই, আদম তো সামান্য নয়, ঠিক না বেঠিক? বন্ধুরা আমার, বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন যদি তাদেরকে হেদায়েত না করে কেউ করতে পারবে না। আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে। আমি যেই কথাটা বলতে চেয়েছিলাম, ওই কিশোরগঞ্জের পাগলা, সে হয়তো দুনিয়া লোভী মানুষদের সামনে দেখাই ইবাদত করে নাই, কিন্তু নির্জনে যাইয়া আমার আল্লাহকে সিজদা করেছে। আল্লাহর ইবাদত করার কারণে হয়তো আল্লাহ তাকে বন্ধুরূপে গ্রহণ করেছে। যার জ্বলন্ত কারামত হচ্ছে এই পাগলা মসজিদ, যেখানে কোটি কোটি টাকা। এটার সভাপতি মাননীয় ডিসি মহোদয়। যদি ডিসি মহোদয় সভাপতি না হইতো, তাইলে আমার মনে হয় এই টাকার বাগ লইয়া মার্ডার মনে হয় প্রতি মাসে এক দুই বলে ফেলতো। কারণ মানুষের মধ্যে এখন যেই লোভ, টাকার লোভ হইলে তো মানুষ মানুষকে খুন করতেও দ্বিধা করে না, ঠিক কিনা বলেন? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আরেকটু দুরূদ শরীফ পড়তে হবে, জায়গা হচ্ছে না। আল্লাহুম্মা সাল্লি আলা, মেহেরবানি করে একটু আগায় যান, ডাইনে বামে একটু আগায় যান, পিছনের ভাই অনেক আসতেছে, তারা বসতে হবে। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ নবী মুহাম্মদ নবী শাফি মাওলানা। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা। দয়াল নবী না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মদ নবী মাশাআল্লাহ মাওলানা আদনাবি মাওলানা। আমার বাবা যেটা বন্ধুরা, আমি যেটা বলতে চেয়েছিলাম, এই বাংলাদেশ হিন্দু অধ্যুষিত ছিল, ভারত উপমহাদেশ হিন্দুদের দখলে ছিল। কোনো এক সময় মুসলমানরা বাক স্বাধীনতা নিয়ে চলতে পারত না, এরা নির্যাতন করত, নিপীড়ন করত। কিন্তু আল্লাহর অলিগণের যখন বিচরণ হয়েছে, তাদের কারামতি শক্তি দেখে, তাদের কারামতি শক্তি দেখানোর কারণে ওই বিধর্মীরা স্বেচ্ছায় কালেমা পড়ে মুসলমান হয়ে বর্তমানে আমাদের দেশে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান। কথা কোন ঠিক কিনা বাবাজি? দেখেন, আমরা তখনকার সময় হিন্দু জমিদারদের কাছে মুসলমানরা নিরাপদ ছিল না, কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশে ফাইভ পার্সেন্ট বিজাতি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এরা কিন্তু আমাদের কাছে নিরাপদ। আজকে দেখেন রসুল্লাবাদ বাজারে গিয়ে দেখেন, মুসলমানের ব্যবসায়ী যেমন আছে, হিন্দু ব্যবসায়ী ভাই আছে না? আমাদের পাড়া মহল্লায় যেমন মুসলমানদের বাড়িঘর আছে, হিন্দু ভাইদের তো বাড়িঘর আছে। আমরা সম্প্রীতির মাধ্যমে চলি, আমরা আমাদের মধ্যে উগ্রতা নাই, হিংস্রতা নাই। হিন্দু ভাইরা তাদের ধর্মের অনুসারী হয়ে তারা মন্দিরে পূজা করবে, করুক। মুসলমানরা আল্লাহকে সেজদা করবে মসজিদে গিয়ে। আমরা তো হিন্দু ভাইদের মন্দিরে গিয়ে কি আগুন দিছি? হিন্দু ভাইরা কি আমাদের মসজিদে এসে আগুন দিছে? কিন্তু আমরা এই বাংলাদেশে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান থাকা সত্ত্বেও আমরা কোনো মন্দিরে গিয়া আগুন দেই না, কোনো মন্দিরে গিয়া হামলা করি না, তারাও আমাদের মসজিদে হামলা করে না। কিন্তু ভাইয়ের আমার, যদি এই দেশে নাইনটি ফাইভ পার্সেন্ট হিন্দু থাকতো আর ফাইভ পার্সেন্ট মুসলমান থাকতো, তাইলে আমরা হয়তো তাদের কাছে নিরাপদে থাকতে পারতাম না।
কথা বলেন ঠিক না ঠিক? আমরা নিরাপদে থাকতে পারতাম না। কেন? আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে আমরা যদি লক্ষ্য করি, সেখানে কিন্তু মুসলমানদের অনেক জায়গায় বাক স্বাধীনতা নাই, কুরবানির পশু জবাই করতে পারে না, অনেক মুসলমানরা গরু জবাই করে খেতে পারে না। যদি এটা আমাদের হালাল পশু, আমাদেরকে আল্লাহ তাআলা আমাদেরকে এই বিধান দিয়েছেন, কিন্তু ভারতের অনেক জায়গায় পশু কুরবানি করা যায় না, মুসলমানরা মসজিদে আজান দিতে পারে না। এরা সংখ্যাগরিষ্ঠ বেশি হওয়ার কারণে, মুসলমানের সংখ্যা ভারতে কম থাকার কারণে এরা টর্চারিং করে। কিন্তু আমাদের বাংলাদেশে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের মধ্যে ফাইভ পার্সেন্ট বিজাতি, এরা আমাদের কাছে নিরাপদ। এটাই হলো সম্প্রীতি, এটাই হলো স্বাধীনতা। তাই বলে আবার রোজার পূজার অপমান করেন না। কথা কোন ঠিক না বেঠিক? আমাদের দেশে অনেকে রোজার পূজার অপমান করে লাই। কথা কোন ঠিক না বেঠিক? আল হাক্কু মুররুন, সত্য কথা অনেকের কাছে তিতা লাগে, কিন্তু ভাইয়ের আমার সত্য উদ্ঘাটন করতে হবে। কারণ এই দেশে যারা সুফিবাদী তারা কখনো হারাম ব্যবসায় নিয়োজিত না। সুফিবাদী মুসলমান যারা, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী, তারা কখনো হারাম খায় না, তারা কখনো হারাম ব্যবসায় জড়িত হয় না। তারা সত্যের পক্ষে জীবন দিয়ে হাসি মুখে জীবন দেয়, কিন্তু বাতিলের কাছে মাথা নত করে না। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ যেন আমাদেরকে সহিহ বুঝ দান করে, সবাই বলেন আমিন। তো যেটা আমি বলতে চেয়েছিলাম ভাইয়ের আমার, এই দেশে মুমিন মুসলমান যারা, যারা আল্লাহর ইবাদতে মাশগুল, যারা নেক আমলের মধ্যে ধাবিত হয়, যারা সৎ কাজে ধাবিত হয়, এরা কখনো হারাম ব্যবসা করে না। এ বন্ধু, আমার রাসূল ওই সমস্ত জাহান্নামীদেরকে দেখতে গিয়া জাহান্নামে আরেকটু সামনে যাইয়া দয়াল নবী দেখতেছেন কিছু কিছু লোক দেখা যায় এরা নিজের শরীরের গোশত নিজে চাবাইয়া খাচ্ছে। নাউজুবিল্লাহ বলেন। মানুষ নিজের গোশত নিজে চাবাইয়া খাচ্ছে। আমার নবীজি টপ টপ করে চোখের পানি ছেড়ে কান্না শুরু করে দিলেন। জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, নবী গো, ওগো মায়ার নবীজি, এরাও আপনার উম্মতের মধ্যে একদল লোক। দুনিয়ার জমিনে এরা ঝগড়াঝাটিতে লিপ্ত থাকতো, এরা মানুষের শরীর থেকে রক্ত প্রবাহমান করত। আসেনি? কথা কয় না। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এরা মানুষের শরীর থেকে রক্ত প্রবাহমান করত, এরা দুনিয়ার মধ্যে মানুষ হত্যা করত। এই জন্য আমার আল্লাহ তাদের উপর নারাজ হয়ে গেছে। নবী গো, ওই জাহান্নামী ব্যক্তিগুলাকে জাহান্নামের মধ্যে না আমার আল্লাহ কোনো খাবার পণ্য তাদেরকে দেয় না। এই জন্য পেটের ক্ষুধায় কাতর হইয়া ওই জাহান্নামী গুলা এরা নিজের গোশত নিজের চাবাইয়া খায়। জিব্রাইল বলতেছেন, নবী গো, কিয়ামতের আগ পর্যন্ত এরা নিজের গোশত নিজে চাবাইয়া খাবে, একবার চাবাইয়া খাইয়া হাড্ডি বের হয়ে যাবে, আবার আল্লাহ তাআলা তাদের শরীরে গোশত জয়েন করবে। একবার খাইয়া কমাইব, আরেকবার আল্লাহ তাদের শরীরে গোশত জয়েন দিবেন, এরা আবার নিজের গোশত চাবায়া চাবায়া খাইব। শেষ বিচারের আগ পর্যন্ত, কিয়ামত সংগঠিত হওয়ার আগ পর্যন্ত ওই জাহান্নামী গুলা এরা নিজের গোশত নিজে চাবায়া খাবে। কারণ হলো এরা দুনিয়ার জমিনে খুন খারাপি করত, মানুষ হত্যা করত, রক্তাক্ত করত। তাহলে বলুন, এটা থেকে বাঁচার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কিন্তু আমরা দেখতে পাই অনেক এলাকার মধ্যে সামান্য একটা বিষয়কে কেন্দ্র করে দুমুখী সংঘর্ষ হয়, আর এই সমস্ত ভদ্রলোকগণ জীবনের ঝুঁকি নিয়ে সালিশতা করতে গিয়ে অনেক সময় দেখবেন দুই পক্ষকে ফিরাতে গিয়ে যারা বিচারক, যারা সমাজে নেতৃত্ব দেন, ওই সমস্ত ভদ্রলোকগণ আঘাতপ্রাপ্ত হন। কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু ভাইয়ের আমার, এইগুলো তো বর্বরোচিত কাজ, যেই কারণে দেখবেন সালিশ বিচারের মধ্যে এই সমস্ত গুণী ব্যক্তিগণ প্রায় সময় দেখবেন তারা কঠোর ভূমিকা নিয়ে এটা প্রতিহত করার জন্য অনেক আদেশ পর্যন্ত জারি করা হয়, মুচলেখা দেওয়া হয়, অনেককে জরিমানা করা হয়, যাতে এই রকম দ্বন্দ্ব না হয়। কিন্তু দুই মুখী রক্তক্ষয়ী সংঘর্ষ হওয়ার কারণে অনেক সময় দেখা যায় আপন ভাই ভাইকে মেরে ফেলে, বন্ধু বন্ধুকে মেরে ফেলে, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় একই হাটে একই বাজারে বাজার করতেছি, কিন্তু দেখা যায় আমরা এমন ভাবে আক্রমণাত্মক হামলা একজন আরেকজনকে করি, অনেক সময় বাজারে গেলে পিস টু পিস হইলে লজ্জা লাগে, তাকাতে লজ্জাবোধ হয়। কথা কোন আছে না এরকম? এইগুলা খুবই নিকৃষ্ট কাজ। উত্তর দাররার ভাইয়েরা, এই আলোচনার দিকে যাইতাম না, কিন্তু আমাকে বিষয় দেয়া হয়েছে, হুজুর এই সম্পর্কে কিছু বলবেন, যেই কারণে কথাগুলা কোরআন সুন্নাহর আলোকে আপনাদের সামনে বলা থেকে কারো কোনো কষ্ট হচ্ছে? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমি তো সত্যিই পারি। যদি কোন হুজুর গজল গায়ে শোনান সারা রাত গজলে গাইতাম, যদি কোন হুজুর একটু সারা রাত জিকির করেন সারা রাত জিকিরই করতে পারবো, যদি কোন হুজুর সারা রাত খালি আজকে ওয়াজই করেন, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় পারবো। বিশ্বাস আছে না?
তাকবীর, নারে রিসালাত, ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। বাবাজিরা আমার,
মুরাদ সাহেবের আগমন,
যেই কথাটা বলতে চেয়েছিলাম,
সাহেবের আগমন।
শুভেচ্ছা স্বাগত। আরে জি হ্যাঁ দিদি, মাশাআল্লাহ, নবীর প্রেমিক, মারহাবা কম। ইটারে কই ইমানি জজবা, ইটারে কি কয়? আপনাদের এই বেচারা যে গলাটা বহালইও তাকবীর দিল, আপনারা বললাম এই পরিমাণ আওয়াজ দিচ্ছেন না, এই পরিমাণ আওয়াজ কিন্তু আসে নাই। কারণ তাকবীরের ধ্বনি, এই যে নারে তাকবীর বলছে, পৃথিবীর সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে আল্লাহু আকবারের ধ্বনি, ঠিক না ঠিক? এই অস্ত্রের কাছে মিসাইল ফেল হয়ে যায়, ক্ষেপণাস্ত্র ফেল হয়ে যায়। পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ অস্ত্র হলো নারে তাকবীরের ধ্বনি। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহু আকবার যদি কোনো মুমিনের জবান দিয়ে বের হয়, আমার আল্লাহ পাহাড়কে সমুদ্র বানিয়ে দিতে পারে, সমুদ্রকে পাহাড় বানিয়ে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইটা এত কষ্ট করে তাকবীর দিল, কিন্তু আপনারা উত্তর যে দিছেন আমার কাছে লাগছে যে আপনারা কিপটামি করছেন। তাইলে দেখি তো আপনারা সবল না দুর্বল, একটু আওয়াজ দিয়ে প্রমাণ করবেন। নারায়ে তাকবীর, আর একটু মহব্বতে নারায়ে রিসালাত, পবিত্র ওয়াজ দোয়ার মাহফিল। মাশাআল্লাহ, মারহাবা। দেখছেন আপনারা এখন কত সুন্দর আওয়াজ দিয়েছেন, কিন্তু আগে কিন্তু আপনাদের আওয়াজটা একটু দুর্বল ছিল। তাইলে আসুন এই সবল কণ্ঠে আরেকটু আল্লাহর নবীর দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আদনা বিয়ানা মাওলানা আদনা বিয়ানা। বাবাজির আমার, বন্ধুরা আমার, কথা সংক্ষেপ, অল্প কিছু সময়ের কথা বলবো। আমি যেই কথাটা বলতে চেয়েছিলাম, যারা মাজার ভাঙ্গার পরিকল্পনা করেন, এই অলিরাই এই দেশের মধ্যে ইসলাম কায়েম করেছেন, এই অলিরাই এই দেশে আইসা মসজিদ বানিয়েছেন। আজকে দেখা যায় পাড়ায় পাড়ায় মসজিদ, মহল্লায় মহল্লায় মসজিদ, কিন্তু মুসল্লির অভাব। মসজিদ আছে কিন্তু এই পরিমাণ মুসল্লি নাই। কথা কোন ঠিক না ঠিক? আমি যে বললাম যে জিজ্ঞেস করে দেখবেন ইমাম সাহেবকে, এই যে উত্তর দ্বারা কেন্দ্রীয় জামে মসজিদ, ওয়াক্তিয়া নামাজগুলাতে কয় কাতার মুসল্লি হয়, একটু ইমাম সাহেবকে জিজ্ঞেস করলেই রেজাল্টটা চলে আসবে, ঠিক না ঠিক? অথচ দেখেন একটা গ্রামের মধ্যে কতগুলা লোকের বসবাস। আমরা অনেক সময় দেখতে পাই আজান হচ্ছে, মসজিদে জামাত চলছে, কিন্তু মুসল্লি চায়ের দোকানে বৈশা বিড়ি টানতেছে।
আজান হচ্ছে, মসজিদে জামাত চলতেছে, মুসল্লি খেলার মাঠে বৈশা খেলা দেখতেছে, আছে না? এ নবীর প্রেমিকেরা, আল্লাহ রাব্বুল আলামিন তো স্পষ্ট করে বলেছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম, হে মানব জাতিরা, তোমরা তোমাদের রবের ইবাদতে মশগুল হও। কিন্তু এই আদেশ পাওয়ার পরেও আমরা মসজিদমুখী হতে চাই না, ইবাদতের দিকে আমরা ধাবিত হতে চাই না। বন্ধুরে, মুমিন যারা হয় এরা কিন্তু জামাত ছাড়ে না, এরা কিন্তু জামাতের সহিত নামাজ পড়া বাদ দেয় না। এমন একজন আল্লাহর ওলির কথা আপনাদের সামনে এখন উত্থাপন করব, যিনার নামে একটা মসজিদ নির্মাণ করা হয়েছে ভারতবর্ষের হরিয়ানা প্রদেশের মধ্যে। এই আল্লাহর ওলির নাম হচ্ছে হযরতে বুয়ালি শাহ কলন্দর রহমাতুল্লাহ আলাইহি। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। যেখানে মুমিন সেখানে বেদিন, যেখানে মুমিন থাকে সেখানে কিছু বেদিনও থাকে। কথা কোন ঠিক না বেঠিক? তো হরিয়ানা প্রদেশে কলন্দর একটা শহর, ওই শহরে আল্লাহর একজন মেহবুব বান্দা, যিনার নাম হচ্ছে হযরতে বোয়ালি। কলন্দর শহরে জন্মগ্রহণ করার কারণে ওনাকে বলা হয় বোয়ালি শাহ কলন্দর। কলন্দর শহরে তিনি জন্মগ্রহণ করেছেন। তো উনি এখানে জন্মগ্রহণ করার পরে তার জবান থেকে শুধু আল্লাহ আল্লাহ জিকির বের হতো। উনার জন্মটাও একটা কারামত। আমি ওনার জীবনী পড়ে দেখলাম, বোয়ালি শাহ কলন্দর যেদিন জন্মগ্রহণ করেছেন ওই দিন হরিয়ানা প্রদেশের মধ্যে কোনো কন্যা শিশু জন্মগ্রহণ করে নাই, প্রত্যেকটা শিশু সন্তান ছেলে বাচ্চা ছিল। তারই ধারাবাহিকতায় তিনি যখন সাবালক হলেন, বারো বৎসর যখন ওনার প্লাস হলো, তখন তিনি এলমে শরীয়ত, এলমে হাকিকত, এলমে হাদিস, এলমে কোরআন, এলমে তাফসিরের জ্ঞানে পরিপূর্ণ হয়েছেন। অর্থাৎ শরীয়তের পাবন্দি হয়ে যার সিনা প্রশস্ত হয়েছে, তিনি রেওয়াজত বন্দেগীতে তিনি অগ্রণী ভূমিকা রাখতেন। সব সময় তিনি তাহাজ্জুদ গুজার ছিলেন। আমরা তো মনে হয় প্রতিদিনই তাহাজ্জুদ পড়ি, এখানে যারা আসছে তাহাজ্জুদ দূরের কথা, ওয়াক্তিয়া নামাজগুলোই তো ভালো করে পড়ি না আমি, ঠিক কিনা বলেন? একটু মনোযোগ ভাইয়েরা আমার। বোয়ালি শাহ কলন্দর একটা ওয়াক্ত নামাজ ছাড়তেন না, তিনি তাহাজ্জুদ গুজার ছিলেন, যার সিনার মধ্যে আমার আল্লাহ প্রচুর পরিমাণ এলেম দান করেছে। এ বন্ধু, বোয়ালি শাহ কলন্দর তিনি এক আল্লাহর ইবাদত করতেন, তিনি নামাজ পড়তেন, আল্লাহকে সিজদা করতেন। ওই হরিয়ানা প্রদেশের বড় বড় হিন্দু জমিদাররা এরা ভাবে যে বোয়ালি শাহ না দেখা খোদার পূজা করতেছে, তারা তো যেই কোনো ভাবে আমাদের ক্যাপচারে আনতে হবে। ওই এলাকার যত বড় বড় তান্ত্রিক ছিল, যারা তন্ত্র মন্ত্রে বিশ্বাসী ছিল, হিন্দু ভাইরা কিন্তু জাদু মন্ত্রে বিশ্বাসী, ঠিক না ঠিক? এখন হিন্দু বাদ দেন, আমরা মুসলমানই তো অনেকে জাদুবিদ্যায় বিশ্বাসী, কুফুরি কালাম নিয়ে ব্যস্ত হই, যেই গোলার মধ্যে ইমান থাকে না, আমল থাকে না, কথা কোন ঠিক কিনা?